আজকে আমি যে মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি এটি একটি সাইকোলজিক্যাল সাসপেন্স থ্রিলার মুভি। মুভিটার নাম স্টিফেন। এই স্টিফেন নামের সাইকোটা একের পর এক 9 জন মেয়েকে তার বাসায় নিয়ে এসে হত্যা করেছে, কিন্তু পুলিশেরা যেখানে তাকে ধরার জন্য রীতিমতো হিমশিম খাচ্ছে, সেখানে স্টিফেন নিজেই থানায় এসে সারেন্ডার করে। এরপর স্টিফেন যখন তার লাইফের ঘটনা পুলিশকে বলতে থাকে তখন আপনার মাথায় খারাপ হয়ে যেতে থাকবে। আপনার মনে হতে থাকবে যে কোন লেভেলের সাইকো এটা। এমনকি সেই সময় আপনি সঠিক ভুলেরও পার্থক্য করতে পারবেন না এবং লাস্টের টুইস্ট পুরোপুরি আপনার মাথা খারাপ করে দিবে। তার বেশি কথা না বাড়িয়ে আজকের স্পেশাল মুভির এক্সপ্লেনেশন শুরু করছি। মুভির শুরুতেই আমি আপনাদের এই ছেলেটার সাথে পরিচয় করিয়ে দিই, কারণ এই ছেলেটাই এই মুভির মূল সাইকো এবং ডিস্টার্বিং চরিত্রের অধিকারী। স্টিভেন নাকি 9টা মেয়েকে নায়িকার চরিত্র অভিনয় দেওয়ার নামে তার বাড়িতে নিয়ে এসে হত্যা করেছে। পুলিশ কোনোভাবে স্টিফেনের কেস তৈরি করে তাকে ধরার জন্য পুরো শহরের চেকপোস্ট টিমকে অ্যালার্ট করেছে। সিন স্টিফেনের কাছে আসলে দেখি স্টিফেন পুরো কুলভাবে বাড়ি থেকে বের হচ্ছে। অন্যদিকে পুলিশকে দেখা যায় স্টিফেনকে ধরার জন্য শহরের প্রতিটা জায়গায় পুলিশের টিমকে অ্যালার্ট করে রেখেছে। এভাবেই দিন পেরিয়ে রাত নেমে আসে আর আমরা দেখি স্টিফেন একটা চার্চে এসেছে। এরপর চার্চ থেকে সোজা স্টিফেন পুলিশ স্টেশনে আসে, যেখানে পুলিশেরা তাকে ধরার জন্য পুরো শহরে খুঁজে বেড়াচ্ছে। সেখানে স্টিফেন নিজে স্টেশনে এসে পুলিশকে বলতেছে সে 9 জন মেয়েকে হত্যা করেছে এবং সে এটাও পুলিশকে বলে, আপনারা যাকে খুঁজছেন আমি সে। প্রথমে পুলিশেরা স্টিফেনের ভোলা ভালা চেহারা দেখে মনে করে স্টিফেন হয়তো নেশার ঘরে এসব কিছু বলতেছে, কিন্তু যখন পুলিশেরা খুনির স্কেচের সাথে স্টিফেনের চেহারা মিলিয়ে দেখে স্টিফেন সত্য কথাই বলছে। এবার পুলিশেরা স্টিফেনকে দেখে ভয় পেতে শুরু করে এবং সাথে সাথে তার হাতে হাতকড়া পরায়। সিন পরের দিন সকালে আসলে দেখি পুরো শহরের লোকেরা স্টিফেনের ফাঁসি অথবা এনকাউন্টার করানোর জন্য মিছিল শুরু করেছে। তাদের পুলিশদের কাছে একটাই দাবি, পুলিশেরা যেন স্টিফেনকে খুব তাড়াতাড়ি ফাঁসি দেয়। পুরো ডিপার্টমেন্ট অনেক চাপে পড়ে যায়। এই কেসের দায়িত্বে আছেন পুলিশ অফিসার মাইকেল। মাইকেলকে ডিএসপি বলতেছে, এটা কি করেছো তুমি? উপর মহলের আদেশ ছিল ওকে দেখার সাথে সাথে ওকে এনকাউন্টার করা, কিন্তু তুমি ওকে এনকাউন্টার না করার কারণে পুরো দেশের লোক আমাদের ডিপার্টমেন্টের উপরে আঙুল তুলতে শুরু করেছে। মাইকেল তখন ডিএসপি কে বলে, স্যার আমি ওকে অ্যারেস্ট করার আগেই ও নিজে থানায় এসে সারেন্ডার করেছে। ডিএসপি বলে, আমি তোমার থেকে এসব কিছু শুনতে চাই না, যেভাবেই হোক এই কেসটা তুমি বন্ধ করার চেষ্টা করো। মাইকেল ভাবতে থাকে সে যদি স্টিফেনকে এনকাউন্টার করে তাহলে কেন স্টিফেন এতগুলো মেয়েকে হত্যা করলো সেটা কিন্তু রহস্যই থেকে যাবে। তাই সে এবার সিদ্ধান্ত নেয় সে স্টিফেনকে আদালতে পেশ করবে। সে স্টিফেনের কাছে আসে এটা জানার জন্য যে সে মেয়েগুলোর লাশ কি করেছিল। স্টিফেন তখন তাকে জানায় মেয়েগুলোর লাশ সে জঙ্গলে ফেলে এসেছিল। মাইকেলের একটা টিম জঙ্গলে আসে এটা জানার জন্য যে স্টিফেন সত্য বলছে কিনা। মাইকেল সেখানে মেয়েগুলোর বডির কোনো নিশানা না পেলেও মেয়েদের একটা স্বর্ণের চেন দেখতে পায়। পরের দিন স্টিফেনকে কোর্টে পেশ করা হয়। স্টিফেন সোজাসুজি জর্জকে জানায় সে 9 জন মেয়েকে বিনা দোষে হত্যা করেছে।
জর্জ স্টিফেনের স্বীকারোক্তি এবং ভোলা ভালা চেহারা দেখে মনে করে স্টিফেনের মানসিক রোগ আছে, তাই সে মাইকেলকে বলে সে যেন স্টিফেনের মানসিক অবস্থার ব্যাপারে তদন্ত করে তাকে পুনরায় কোর্টে হাজির করে। স্টিফেন যে 9টা মেয়েকে হত্যা করেছে তার এমন ভোলা ভালা চেহারা দেখে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। স্টিফেনকে যখন কোর্ট থেকে বাহির করে নিয়ে আসা হয়, সেই মেয়েগুলোর পরিবার স্টিফেনের উপর ক্ষোভে তার উপরে হামলা করার চেষ্টা করে। পুলিশ ব্যাপারটাকে কোনো রকমে সামলায়। সিন স্টিফেনের ছোটবেলাতে যায়। স্টিফেন ছোটবেলায় রাস্তায় একটা কুকুর দেখতে পেয়েছিল এবং সে সেই কুকুরটাকে বাসায় নিয়ে এসেছিল খেলার জন্য। রাতে তার বাবা মদ খেয়ে বাড়িতে ফিরে স্টিফেনকে ডাকে। স্টিফেন কোনো রকমে কুকুরের বাচ্চাটাকে তার বাবার চোখের আড়াল করে কার্টুনের ভিতরে রেখে দেয়। স্টিফেনের বাবা স্কুলের একজন পিটি টিচার ছিল, কিন্তু স্টিফেনের বাবার স্বপ্ন ছিল ন্যাশনাল লেভেলের দৌড় প্রতিযোগিতায় সিলেক্ট হয়ে প্রচুর নাম কামাবে, কিন্তু একটা পায়ে সমস্যা থাকার জন্য সে সেখানে সিলেক্ট হয় না এবং তাকে বর্তমানে স্কুলের পিটি টিচার হিসেবে জয়েন করতে হয়। আর এতে স্টিফেনের বাবা ফ্রাস্ট্রেশনে প্রতিনিয়ত মদ খেত এবং মদ খেয়ে স্টিফেনের উপর মানসিক টর্চার করত। স্টিফেন ব্যাকগ্রাউন্ডে আমাদেরকে বলতে থাকে, আমার বাবা আমারই এমন হাল করত, তাহলে আমার মায়ের সাথে কি করত। স্টিফেনের বাবা স্টিফেনের মায়ের সাথে খারাপ আচরণ করত এবং মারধর করতেও ছাড়ত না। স্টিফেনের বাবা স্টিফেনের রুমে এসে কুকুরের বাচ্চাটাকে দেখে স্টিফেনও তার মায়ের সাথে রাগারাগি করতে শুরু করে। ছোট্ট স্টিফেন তার বাবাকে হাত জোর করে বলে, বাবা প্লিজ তুমি কুট্টানকে কিছু করো না, দরকার হলে তুমি আমার শাস্তি আরো বাড়িয়ে দাও। কিন্তু স্টিফেনের বাবা রেগে মেগে স্টিফেনের মায়ের গলা টিপে ধরে। স্টিফেন তার বাবাকে থামাতে ধরলে স্টিফেনের বাবা কুকুরটাকে মেরে ফেলে। ছোট্ট স্টিফেন এই দৃশ্য দেখে কান্না করতে থাকে, বাট তার বাবার এতে কোনো অনুশোচনা হয় না। সে আরো উল্টো তাদের সামনে মৃত কুকুরটার উপর প্রসাব করে দেয়। এখানে আমরা বুঝতে পারি স্টিফেনের বাবা ছিল একজন মানসিক রোগী, সে কারণে অকারণে তাদের সাথে এমন করত। সিন বর্তমানে আসলে আমরা দেখি স্টিফেন ফরেন্সিক সাইকোলজি ডক্টর সীমাকে এসব কিছু বলছিল। সিন পরের দিন আসলে দেখা যায় ডক্টর সীমা স্টিফেনকে আরো কিছু টেস্ট করার জন্য তার ল্যাবে নিয়ে এসেছে। সে এই ছবিটা দেখিয়ে স্টিফেনের থেকে জানতে চায়, তুমি এই ছবিটা দেখে কি বুঝতে পারছো? স্টিফেন তখন অবাক করে বলে, এই ছবিটার প্রাণীটা একটা রাক্ষস, সে সবাইকে মেরে দুনিয়াতে রাজ করবে। এরপর সীমা বলে, তুমি তো কাল আমাদেরকে জানিয়েছিলে তোমার বাবা নাকি তোমার উপর প্রতিনিয়ত অত্যাচার করত। স্টিফেন তখন বলে, শুরুতে তো বাবা এমন করত, কিন্তু কিছু বছর পরে মা শুরু করেছিল। সিন আবার ফ্ল্যাশব্যাকে যায়। সাল 2012, যখন স্টিফেন অনেকটাই বড় হয়ে গিয়েছিল। হঠাৎ একদিন তার বাবাকে কেউ মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছিল। তারা হসপিটাল আসলে পুলিশ রেগে মেগে তাদেরকে বলে, স্টিফেনের বাবা নাকি পুলিশের মেয়ের নগ্ন ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছে। মেয়েটা আত্মহত্যা পর্যন্ত করতে গিয়েছিল। দ্বিতীয়বার যদি এসব করে তাহলে সে এবার তাকে মেরেই ফেলবে। স্টিফেনের মা পুলিশটার কথা শোনার পর ভেতরে আসে। স্টিফেনের বাবা স্টিফেনের মাকে বলে, কিরে সালি, আমার দিকে এমন ভাবে তাকাচ্ছিস কেন? যা হয়েছে ভুলে যা।
সে আরও স্টিফেনকে বলে সে যতদিন সুস্থ না হবে ততদিন যেন স্টিফেন তাদের সংসারটা চালায়। ছোট্ট স্টিফেন তখন কাজ করার বয়সও ছিল না। তাই এবার স্টিফেনের মা সুযোগ বুঝে স্টিফেনের বাবার কর্মকাণ্ডের প্রতিবাদ করতে শুরু করে। সে তার স্বামীকে মেরে বলে, তুই আমার বাবার টাকা নিয়ে নষ্টামি করেছিস, আমি কিছুই বলিনি, কিন্তু তুই ওই মেয়েটার জীবনটা কেন এভাবে নষ্ট করে দিলি? তোর লজ্জা হওয়া উচিত, তোকে ওরা মেরে কেন ফেললো না? স্টিফেন তখন আমাদের ব্যাকগ্রাউন্ডে বলে, যেই মা বাবার ভয়ে বাবার অন্যায় অত্যাচার সহ্য করে নিত, সে এবার সুযোগ বুঝে বাবার উপর প্রতিশোধ নেওয়া শুরু করে। সে প্রতিনিয়ত বাবার চায়ে ড্রাগস মেশানো একটা ট্যাবলেট মিশিয়ে দিত, যেটাতে স্টিফেনের বাবা তার মায়ের কন্ট্রোলে চলে যেত। এমনকি তার মা স্টিফেনকেও ছাড়ে না, তার মা তাকেও নিজের কন্ট্রোলে রাখার জন্য স্টিফেনের খাবারেও ড্রাগস মেশাতো। দুনিয়ার নজরে আমাদের পরিবারটা একদম সিধাসাদা হলেও বাড়ির ভেতরে মায়ের সাম্রাজ্য চলতো। স্টিফেনের বাবা তারপর থেকে স্টিফেনের মায়ের কথায় সকল কাজকর্ম করত। সিন বর্তমানে আসে। স্টিফেনের এই সকল কথাবার্তা শুনে মনে হয় স্টিফেন মানসিক রোগী। সীমা মাইকেলকে পার্সোনালি জানায় তার মনে হচ্ছে স্টিফেন যে গল্পটা তাদেরকে শোনাচ্ছে সেটা মিথ্যাও হতে পারে। মাইকেল বলে, আমরা কিভাবে বুঝবো যে স্টিফেন মিথ্যা বলতেছে, কারণ ওর বাবা মা দুজনেই মারা গেছে। সে আরো বলে, ওর বাবার বিরুদ্ধে একটা কেস থানায় ফাইল করা হয়েছিল, ওর বাবা নাকি ওর মাকে মেরেছিল এবং লাস্টে নিজেই নিজেকে হত্যা করেছিল। মাইকেল সীমার কথা অনুযায়ী কোনোভাবেই বুঝতে পারছে না স্টিফেন কেন তাদেরকে মিথ্যা কথা বলবে। অন্যদিকে স্টিফেন যে মেয়েগুলোকে মেরেছিল তাদের পরিবার সীমার কাছে এসে বলতেছে তারা যেন খুব তাড়াতাড়ি স্টিফেনের শাস্তির ব্যবস্থা করে। তারা কাঁদতে কাঁদতে আরো বলে, তারা যদি স্টিফেনের শাস্তির ব্যবস্থা না করে তাহলে তাদেরকে বলুক, তারা তাকে হত্যা করে ফেলবে। অন্যদিকে মাইকেল স্টিফেনদের প্রতিবেশীদের কাছে গিয়ে স্টিফেনদের পরিবারের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। কেউ বলে স্টিফেনের বাবা সকলকেই সাহায্য করতো এবং অনেক ভালো মানুষ ছিল, আবার কেউ বলে স্টিফেনের বাবা খুব খারাপ মানুষ ছিল। প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করে সে তেমন কোনো ক্লুই বের করতে পারে না। তার কারণ স্টিফেনদের পরিবার সম্পর্কে এক একজন এক এক কথা বলতেছে। মাইকেল তখন স্টিফেনের সম্পর্কে কাছ থেকে জানার জন্য স্টিফেনের বন্ধু মিথুনের কাছে আসে। মিথুন মাইকেলকে ছোটবেলার একটা ঘটনা বলে। ছোটবেলায় মিথুন স্টিফেনের বাড়িতে ভিডিও গেম খেলতে যেত। সে সেই সময় প্রতিনিয়ত মিথুনকে বলতো তার মা সব সময় তাকে মারধর করত। মিথুন তখন বলেছিল, তুই মিথ্যা কথা বলছিস, তোর মা সবার থেকে ভালো মা। সেই সময় তার মা বাড়িতে ফিরে আসে। সে স্টিফেনকে আড়ালে ডেকে বলে, তুই কি তোর বাবার কফিতে সেই ট্যাবলেটটা মিশিয়েছিলি? স্টিফেনের মনে না থাকায় সে চুপ করে গেলে আন্টি মিথুনকে বাসায় যেতে বলে। মিথুন সেদিন চলে গেলে স্টিফেনের মা স্টিফেনকে মারতে শুরু করে। মিথুন গেমের সিডি নিতে ভুলে যাওয়ায় ফিরে এসে দেখতে পায় স্টিফেনের কথা অনুযায়ী তার মা তাকে বেধড়ক পেটাচ্ছে। মিথুন বলে, ও আমাকে সবকিছুই বলেছিল, ওর মায়ের অত্যাচারের ব্যাপারে এবং ওর বাবার হাঙ্গামার ব্যাপারে। আমার মতে ওর বাবা মারা একদমই আজব ছিল, আর এসব কিছুর চক্করে এখন স্টিফেনই ফেসে গেছে। এরপর মাইকেল মূর্তি নামের সেই এসআইয়ের কাছে আসে স্টিফেনের বাবার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে। আসলে এই মূর্তির মেয়েরই নগ্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছিল স্টিফেনের বাবা। মূর্তি তখন জানায় 31শে ডিসেম্বর স্টিফেনের বাবা থানায় কল করে জানিয়েছিল সে তার স্ত্রীকে নিজেই হত্যা করেছে। কিন্তু সেখানে পৌঁছানোর পর আমি বুঝতে পেরেছিলাম স্টিফেন ওর মাকে হত্যা করেছিল। স্টিফেন তখন আমাকে জানিয়েছিল সে তার মাকে মারার পর তার বাবা তাকে মারতে গিয়েছিল, আর সে কারণেই সে তার বাবাকে মারতে বাধ্য হয়েছে। স্টিফেনের বাবা একজন হারামজাদা লোক ছিল। স্টিফেনের বাবার কারণে আমার মেয়ে মরতে বসেছিল। এই বলে মূর্তি ইমোশনাল হয়ে বলে, ওই শালা স্টিফেনের বাবার কারণে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে। স্টিফেনের জীবনটা এতটাও সহজ না, ও আমার মেয়ের সাথেই পড়তো। তাই আমি সেদিন স্টিফেনের মায়ের মৃত্যুটাও স্টিফেনের বাবার উপরে দিয়েছিলাম এবং স্টিফেনকে ছেড়ে দিয়েছিলাম। মাইকেল বলে, সেদিন আপনার ভুলের কারণে স্টিফেন 9 জন মেয়েকে হত্যা করেছে। মাইকেল এই সকল ঘটনা সীমাকে জানালে সীমা বলে, যখন আমরা জেনেই গেছি ও নিজে ওর বাবা মাকে হত্যা করেছে, আর তাই এবার যদি ও বলে যে ওর বাবা মাকে ও মারেনি, তাহলে আমরা বুঝে যাব মিথ্যা বলতেছে, ও বাঁচার জন্য দ্বিতীয় কোনো প্ল্যান বের করেছে। তাই পরের দিন সীমা আবার স্টিফেনকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। সে তার কাছ থেকে জানতে চায় সেদিন তার বাবা মায়ের মৃত্যুটা কিভাবে হয়েছিল। স্টিফেন বলতে শুরু করলে সিন ফ্ল্যাশব্যাকে যায়। আমরা দেখি যে স্টিফেনের বাবা এত বড় লেভেলের শয়তান ছিল, সে স্টিফেনের বাবা একদম তার মায়ের কাছে বিড়াল হয়ে পড়েছে। স্টিফেনের বাবা স্টিফেনের মায়ের পায়ে পড়ে থাকে, এমনকি বাড়ির সকল কাজকর্ম স্টিফেনের বাবাই করে থাকে। স্টিফেনের বাবা একদিন স্টিফেনকে বলে, তুই আমাকে একটু হেল্প করবি বেটা? তোর মায়ের শাড়িটা একটু আয়রন করে দিবি? আগের বার যখন তোর মায়ের শাড়িটা আয়রন করেছিলাম তোর মায়ের পছন্দ না হওয়ার কারণে আমাকে অনেক মেরেছিল। স্টিফেন বলে, তাহলে এবার ভালো করে করো। স্টিফেনের বাবা বলে, দেখ বেটা, সারা রাত তোর মায়ের কথা মতো কেক বানিয়ে অনেক ক্লান্ত, তার উপরে আবার সকাল থেকে তোর মা সকল কেকগুলোর প্যাকিং আমাকে দিয়ে করিয়েছে, তাই আমার দ্বারা ঠিকঠাকভাবে আয়রন করা হবে না, আর এই ফাঁকে আমি তোর মায়ের কাপড়গুলোও ধুয়ে নিতে পারবো। স্টিফেন তখন রাজি হয়। স্টিফেন তার মায়ের কাপড়টা আয়রন করার সময় একটা চিঠি আসে তাদের বাড়িতে। স্টিফেন চিঠিটা পড়ে দেখতে পায় চেন্নাইয়ে তার একটা বড় কোম্পানিতে চাকরি হয়েছে। স্টিফেন খুশির চোটে তার বাবাকে বলে, বাবা, এবার থেকে তোমাকে সারা রাত ধরে আর কেক বানাতে হবে না, তুমি আর মা দুজনেই আমার সাথে চেন্নাই যাবে এবং বসে বসে পায়ের উপর পা তুলে খাবে। ঠিক তখনই স্টিফেন দেখতে পায় খুশির চোটে তার মায়ের শাড়িটা সে পুড়িয়ে ফেলেছে। বাবা এটা দেখে ভয় ভয় বলে, কি করছিস তুই এটা? এটা যদি তোর মা দেখে নেয় তাহলে সারা রাত ধরে আমাকে ন্যাংটা করে কেলাবে। স্টিফেন বলে, বাবা ভুল তো আমার, তোমার কিছু হবে না। বাবা বলে, আগের বার আমার কাজ তোকে দিয়ে করানোর কারণে তোর মা আমাকে সারা রাত ন্যাংটা করে মেরেছিল। স্টিফেন তখন বলে, চলো বাবা, আমরা বাহিরে গিয়ে এরকম দেখতে একটা শাড়ি কিনে আনি, আমার চাকরির খুশিতে মা এসব কিছু আর বুঝতে পারবে না। কিন্তু তার বাবা তখন বলে, আমি বাহিরে গিয়েছি, যদি তোর মা জানতে পারে তাহলে আমাকে মেরেই ফেলবে। স্টিফেন তার বাবাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে মার্কেটে নিয়ে আসে এবং সেই শাড়িটার মতো সেম দেখতে একটা শাড়ি কেনে।
বাবা বলে, এবার তো আমাকে বাসায় নিয়ে চল, তোর মা জানতে পারলে আমার পিঠের ছাল তুলে দিবে। কিন্তু স্টিফেন বলে, এবার আমি তোমাকে নিয়ে লং ড্রাইভে ঘুরতে যাব। সে তার বাবাকে হোটেলে নিয়ে গিয়ে খাওয়ায় এবং ঘোরাঘুরি করে। স্টিফেনের বাবা বলে, আজ তুই আমাকে অনেক আনন্দ দিয়েছিস বেটা, এই খুশিতে আমাকে একটা সিগারেট খাওয়াবি? স্টিফেন তার বাবাকে একটা সিগারেট খেতে দেয়। এরপর দুজনে অনেক আনন্দ করে বাড়িতে ফেরে। কিন্তু রাতে ঘুমানোর সময় স্টিফেন শুনতে পায় তার মা আজকের ঘটনার জন্য তার বাবাকে বেধড়ক মারছে। স্টিফেন সেই রুমের পাশে এসে দেখে তার মা উলঙ্গ করে তার বাবাকে এইভাবে মারতেছে আর তার বাবা পাগলের মতো এইভাবে মার খাচ্ছে। তো অনেকক্ষণ মারার পর থামলে স্টিফেনের বাবা করুণাজড়িত কণ্ঠে বলে, অন্তত আমার লুঙ্গিটা তো পরতে দাও। এটা শুনতে স্টিফেনের মা আবার মারতে শুরু করে। এমন নির্দয়া মার দেখে আর সহ্য করতে না পেরে স্টিফেন ভেতরে এসে বলে, মা এবারের মতো এখানেই শেষ করো না, আর কত মারবে বাবাকে? এটা শুনে আবার তার মা স্টিফেনকে মারতে শুরু করে। সে মারতে মারতে বলে, মনে হচ্ছে তুই আমাকে দেখে আর ভয় পাচ্ছিস না, তোর ভেতরে অনেক হিম্মত চলে এসেছে। এই বলে মারতে মারতে স্টিফেনকেও ফ্লোরে বসায়। স্টিফেনের বাবা তখন সকালের ঘটা সকল ঘটনা খুলে বললে তার মা বলে, তার মানে এই সবকিছুর জন্য স্টিফেনই দায়ী। সে আরো বলে, আমি তোদের জন্য দিনরাত পরিশ্রম করি আর তোরাই আমাকে ধোকা দিচ্ছিস। এমন সময় তার মা তার চেন্নাই শহরের চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার চিঠিটা দেখতে পায়। এবার স্টিফেনের মা বলে, এর জন্যই বলি আমার ছেলেটা এতটা হিম্মত কোথা থেকে পাচ্ছে? তুই কি ভেবেছিস চেন্নাই গিয়ে তুই আমার উপর হুকুম চালাবি? স্টিফেন বলে, মা এমনটা করবো না, তুমি আমাকে যেতে দাও। স্টিফেনের মা বলে, তুই আমার থেকে বেশি কামালে তোর দিমাগ আরো খারাপ হয়ে যাবে আর তুইও তোর বাপের মতো একদম কামিনা হয়ে যাবি। স্টিফেন অসহায়ের মতো তার মাকে বলে, মা তুমি যেটা ভাবছো তেমনটা কিছুই হবে না, আমি ইনকাম করবো আর তোমাকে সাহায্য করব। স্টিফেন যখন চেন্নাই যাওয়ার জন্য কিছুতেই মানতে চায় না, তার মা হাসতে হাসতে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ছিঁড়ে ফেলে। এবার স্টিফেন রেগে বলে, তোমাকে যেতে দিবে কিনা তাই বলো। তার মা তখন বলে, দিব না, তুই কি করবি? স্টিফেন এবার রেগে মেগে ছুরি দিয়ে তার মাকে হত্যা করে। স্টিফেনের বাবা এসব দেখে পাগলের মতো করতে করতে বলে, শালার নিস মহিলা, তোকে এমনভাবেই অনেক আগে মারা উচিত ছিল। সে স্টিফেনকে বলে, কাঁদিস না বেটা, তুই অনেক বড় একটা কাজ করেছিস, তোর প্রতি আমার গর্ব হচ্ছে, তোকে টেনশন করতে হবে না, আমি নিজেই পুলিশকে জানাচ্ছি যে খুনটা আমিই করেছি। এই বলে সে সাথে সাথে থানায় কল করে বলে, আমি আমার ওয়াইফকে হত্যা করেছি, আপনারা 5 মিনিটের মধ্যে আমার বাড়িতে চলে আসেন। এই বলে ফোন রেখে মৃত স্ত্রীর উপর প্রসাব করতে ধরে।
স্টিফেনের মুখে এই সব কিছু শুনে সীমা এবার থ মেরে যায়। মানে স্টিফেন এতদিন ধরে মিথ্যা গল্প তাদের শোনায়নি, সে তার বাবা মাকে হত্যা করাটা স্বীকার করেছে। অন্যদিকে মাইকেলও তদন্ত করে জানতে পারে স্টিফেন তার বাবা মাকে হত্যা করার পর স্টিফেন 1 বছরের জন্য চেন্নাই গিয়েছিল এবং সে একটা তার বয়সী মেয়ের সাথে সেখানে থাকতো। কিন্তু মাইকেল সেই মেয়েটার ডিটেলস জানতে পারে না যে সেই মেয়েটা কে ছিল, এবং সে এটাও জানতে পারে না থানায় স্যারেন্ডার করার আগে সে একটা চার্চে গিয়েছিল কেন। সীমা তখন বলে, তার মানে স্টিফেন হয়তো সকল হত্যা একা করেনি, ওর সাথে কেউ সামিল ছিল, কোনো মেয়েও হতে পারে, হতে পারে সেদিন সেই মেয়েটার সাথে চার্চে দেখা করতে গিয়েছিল। তাই সে সীমার সাথে করে সেই চার্চে আসে এটা জানার জন্য স্টিফেন সেদিন কোন মেয়েটার সাথে দেখা করতে এসেছিল। সে জানতে পারে প্রতি বুধবার 58 জন মেয়ে প্রার্থনা করতে এখানে আসে, কিন্তু মাইকেল তাদের মধ্য থেকে একজনকে কিভাবে খুঁজে বের করবে? কিন্তু সে সেই মেয়েগুলোকে জিজ্ঞাসাবাদ করে সন্দেহ করার মতো তেমন কিছুই দেখতে পায় না। এতে মাইকেল অনেক টেনশনে পড়ে যায়। রাতে সীমা তাকে বলে, তুমি সকল মেয়েকে জিজ্ঞাসাবাদ করোনি, কারণ এই লিস্টের মধ্য থেকে তুমি এই মেয়েটার নাম টিক করোনি। মাইকেল দেখতে পায় সে ম্যারি জন নামের এই মেয়েটাকে খেয়ালই করেনি। সে সাথে সাথে চার্চে এসে ম্যারিকে দেখতে পেয়ে বন্দুক তাক করে তার দিকে। এরপর দেখি ম্যারিকে জিজ্ঞাসাবাদ করার জন্য ইন্ট্রোগেশন রুমে নিয়ে এসেছে। সীমা ম্যারির থেকে জানতে চায় সে স্টিফেনকে কতদিন থেকে চিনে। সীমা জানায় সে কয়েক মাস আগে থেকে স্টিফেনের সাথে পরিচিত হয়েছে। মাইকেল বলে, তুমি কি 8ই জুলাই ওর সাথে চার্চে দেখা করতে গিয়েছিলে? ম্যারি তখন জানায় যে সে গিয়েছিল, বাট স্টিফেনের সাথে তার কোনো কথাই হয়নি। সে আরও জানায় সে সেই 9 জন মেয়ের মতো স্টিফেনের শিকার ছিল। মাইকেল তখন জানতে চায় স্টিফেন সবাইকে মেরে ফেললো, কিন্তু তাকে কেন ছেড়ে দিল? ম্যারি বলে, সেদিন আমি স্টিফেনের স্টুডিওতে গিয়েছিলাম অডিশন দেওয়ার জন্য, কিন্তু কথায় কথায় যখন আমি ভালোবাসা সম্পর্কে কিছু উক্তি বলেছিলাম তখনও আমার কথা শুনে কেঁদে ফেলেছিল। তখন স্টিফেন আমাকে বলেছিল যে সে এই চাকু দিয়ে তাকে হত্যা করতে চলেছিল, এর আগেও সে 9 জন মেয়েকে হত্যা করেছিল। এটা শুনে ম্যারি অনেক ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু স্টিফেন তখন বলে, আমি তোমাকে মারবো না, তুমি সেফটির জন্য আমার থেকে ছুরিটা রেখে দিতে পারো। এবং স্টিফেন আমাকে এটাও বলেছিল যে কালকেই সে পুলিশের কাছে স্যারেন্ডার করবে। এরপর আমাকে ওর গাড়িতে করে বাসায় নামিয়ে দিয়েছিল। যাওয়ার সময় সে আমাকে বলেছিল স্যারেন্ডার করার আগে সে আমার সাথে একবার দেখা করতে চায়। ম্যারি একে তো এবারের মতো আবার পুনর্জন্ম ফিরে পেয়েছে, তার উপরে আবার স্টিফেন তার সাথে দেখা করতে চাচ্ছে। সে ভয়ে কি বলবে বুঝতে পারছে না, কারণ স্টিফেন যখন তখন তাকে মেরে ফেলতে পারে। তাই সে বলে, আমার মা প্রতিনিয়ত চার্চে প্রার্থনা করতে চায়, তাই আপনি চাইলে ওখানে আসতে পারেন। ম্যারি বলে, পরের দিন আমি অনেক ভয় নিয়ে চার্চে গিয়েছিলাম, আমি দেখেছিলাম সেদিন স্টিফেন আমাকে দূর থেকে দেখছিল। এই সব কিছু শুনে সীমা বলে, এর জন্যই তুমি চার্চে প্রার্থনা করতে গিয়েছিলে সেদিন। ম্যারি বলে, অনেক ভাগ্যের জোরে সেদিন আমি আমার প্রাণ ফিরে পেয়েছি, তাই আমি অ্যাক্টিং ছেড়ে দিয়ে বাকিটা জীবন প্রার্থনা করেই কাটাতে চাই। মাইকেল তদন্ত করে বুঝতে পারে ম্যারি তাদেরকে মিথ্যা কথা বলেনি। স্টিফেন চেন্নাই গিয়ে যে মেয়েটার সাথে থাকতো সেই মেয়েটা অন্য কেউ।
সীমা তখন ম্যারির থেকে জানতে চায় স্টিফেন কোনো মেয়েকে ভালোবাসার সম্পর্কে তাকে কিছু বলেছিল কিনা। ম্যারি বলে, স্টিফেন আমাকে সেদিন ইমোশনাল হয়ে জানিয়েছিল সে কৃতিকা নামের একটা মেয়েকে ভালোবাসতো। সীমা এবার স্টিফেনের থেকে কৃতিকার সম্পর্কে জানতে চায়। কৃতিকা নামটা শুনতেই স্টিফেন ঘাবড়ে যায় এবং কান্না করতে থাকে। সিন ফ্ল্যাশব্যাকে যায়। আমরা দেখতে পাই স্টিফেন তার বাবা মাকে মারার পর নতুন জীবন শুরু করার জন্য চেন্নাই চাকরি করতে গিয়েছিল। আমরা সিনের মাধ্যমে বুঝতে পারি কৃতিকা নামের এই মেয়েটা স্টিফেনের ছোটবেলার বন্ধু ছিল এবং তারা বড় হয়ে একে অপরকে ভালোবেসে ফেলেছে। তাই তারা একে অপরকে বিয়ে করে নেয় সংসার করার জন্য। স্টিফেন চেন্নাই এসে চাকরি করা শুরু করে। তো স্টিফেন বাসার দেওয়ালে তার বাবা মার ছবি দুটো টাঙিয়ে রাখার সময় স্টিফেন শুনতে পায় তার বাবা ফটোর ভেতর থেকে বলতেছে তার ছবিটা তার মায়ের ছবির থেকে নিচে রেখেছে সে, তাই সে যেন তার ছবিটা উপরে রাখে। স্টিফেন তখন তার বাবার ছবিটা উপরে রাখতে ধরলে তার মা এবার ফটোর ভেতর থেকে স্টিফেনকে বলে, তুই তোর মূর্খ বাবার কথা কেন শুনছিস? তোর বাবা উপরে থাকার যোগ্যই নয়, তাই তুই যেন তোর বাবার ছবিটা কখনোই উপরে রাখবি না। আসলে স্টিফেন বর্তমানে তার বাবা মাকে নিয়ে হ্যালোসিনেট করতে শুরু করেছে। সে তার বাবা মায়ের খারাপ স্মৃতি মন থেকে কখনোই মুছে ফেলতে পারছে না। সে দেখতে পায় তার বাবা মা ফটোর ভেতর থেকেই ঝগড়া শুরু করে দিয়েছে। সে এসব কিছু হ্যালোসিনেট করে পুরো পাগলের মতো হয়ে যায়। তাই সে একদিন রাতে কৃতিকাকে বলে সে তার বাবা মা দুজনকেই নিজে হাতে হত্যা করেছে। প্রথমে কৃতিকা বিশ্বাস করতে না চাইলেও স্টিফেন যখন প্রথম থেকে খুলে বলে, কৃতিকা পুরো শকড হয়ে যায়, কারণ তার নিজেরই এখন ভয় করতে শুরু করেছে, কারণ কখন না আবার স্টিফেন তাকে হত্যা করে বসে। তাই সে তখন স্টিফেনকে শান্ত করে এখনকার মতো ঘুমাতে বলে। তখন আবার স্টিফেন বলে সে তার মাকে হত্যা করেনি, সে মিথ্যা বলেছে। এটা শুনে কৃতিকা হাঁপ ছেড়ে বাঁচলে স্টিফেন দেওয়াল দেখিয়ে বলে ওই দেওয়ালটাই বাবা মাকে মেরেছে। স্টিফেনের এমন পাগলামি কথাবার্তা শুনে অনেকটা ভয় পেয়ে যায় কৃতিকা। পরের দিন থেকে দেখা যায় স্টিফেন কৃতিকাকে ফলো করতেছে। কৃতিকা যেখানে যেখানে যায় স্টিফেনও সেখানে গিয়ে আড়াল থেকে তাকে ফলো করতে শুরু করছে। কৃতিকাও স্টিফেনের ব্যাপারটা লক্ষ্য করে। আসলে স্টিফেন হ্যালোসিনেট করতে শুরু করেছে, কৃতিকা তাকে ধোকা দিচ্ছে। তার মনে হচ্ছে কৃতিকা হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। কিন্তু অনেকদিন কৃতিকাকে ফলো করার পর সে বুঝতে পারে কৃতিকার কোনো সম্পর্ক নেই অন্য কারোর সাথে। আমরা দেখতে পাই স্টিফেন রাতে দেওয়ালের সাথে কথা বলতেছে। সে দেওয়ালকে বলতেছে, কৃতিকাকে সন্দেহ করে তুই অনেক ভুল করেছিস। দিনের পর দিন স্টিফেনের এমন পাগলামি দেখে কৃতিকা একদিকে ভয় পেতে শুরু করে, অন্যদিকে অবাকও হয়ে যেতে থাকে। কৃতিকা বুঝতে পারে স্টিফেন মানসিক রোগে ভুগছে, তাই সে পরের দিন স্টিফেনকে হাসপাতালে নিয়ে আসে সাইকিয়াট্রিস্টকে দেখানোর জন্য। কিন্তু স্টিফেন এবার হ্যালোসিনেট করতে শুরু করে যে কৃতিকা তাকে পাগল ভাবা শুরু করেছে। কৃতিকা তাকে বোঝায় সে যে সবকিছু করছে সবকিছু নর্মাল মানুষের দ্বারা কখনোই করা সম্ভব নয়। কিন্তু স্টিফেন সাইকিয়াট্রিস্টকে না দেখিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। কৃতিকা এখন কি করবে? এরকম সাইকোর সাথে সে কিভাবে নর্মাল হয়ে সংসার করবে? এতক্ষণ কৃতিকাও বুঝে যায় যে স্টিফেনই তার বাবা মাকে হত্যা করেছিল। কৃতিকা কান্নায় ভেঙে পড়ে। কৃতিকা বাড়িতে ফিরে আসলে দেখে স্টিফেন।
এভাবেই অনেকদিন পার হতে থাকে আর স্টিফেনের মানসিক রোগও বাড়তে থাকে। তাই একদিন কৃতিকা স্টিফেনকে বলে, আমি অনেক অসুস্থ, দু একদিনের জন্য আমি তাদের কাছে গিয়ে থাকতে চাই। স্টিফেন এবার সাইকো ব্যবহার করে বলে, তুই ওখানে গিয়ে কি করবি? পুলিশকে গিয়ে বলবি যে আমার বাবা মাকে আমি মেরেছি? কৃতিকা তখন কাঁদতে কাঁদতে বলে, সে এরকমটা কিছুই করবে না, আর আমরাও বুঝতে পারি এমনটা যদি সে করতে চাইতো তাহলে অনেক আগেই করতে পারতো। স্টিফেন চাকু দিয়ে বলে, সত্যি না বললে আমি তোকে যেতে দিব না। কৃতিকা এবার স্টিফেনের পায়ে পড়ে। সে বোঝাতে চাই এসব তার হ্যালোসিনেট, সে অনেক ভালোবাসে তাকে। কিন্তু স্টিফেন বলে যে তুই বল পুলিশের কাছে গিয়ে বলবি যে আমি আমার বাবা মাকে হত্যা করেছি, তাহলেই আমি তোকে যেতে দিব। কৃতিকা আর কোনো উপায় না পেয়ে স্টিফেনের কথায় সায় দিলে স্টিফেন হ্যালোসিনেট করতে থাকে, পুলিশ তাকে ধরার জন্য আসতেছে। তাই সে এবার এই সিনটা যে কতটা ডিস্টার্বিং ছিল ভাইরে ভাই, আমি আপনাদের বোঝাতে পারবো না। স্টিফেন তার ভালোবাসা কৃতিকাকেও মেরে ফেলে তার সাইকো স্বভাবের কারণে। কৃতিকা তাকে আসলেই নিজের থেকে বেশি ভালোবাসতো। তাকে মারার সময় সে স্টিফেনকে এক মুহূর্তের জন্য বাধা দেয়নি। কৃতিকার মৃত্যুর পর স্টিফেন কান্না করতে থাকে। কৃতিকার সাথে কাটানো সময়গুলো তার মনে পড়তে থাকলে সে কান্নায় ভেঙে পড়ে। সিন বর্তমানে আসলে স্টিফেন কৃতিকার ভালোবাসা পাওয়ার জন্য সে একের পর এক 9 জন মেয়েকে হত্যা করেছিল। কিন্তু একদিন ম্যারিকে বাসায় নিয়ে আসার পর ম্যারি আমাকে কৃতিকার মতো আসল ভালোবাসার মানে শিখিয়েছিল, আর তাই আমি ওকে ছেড়ে দিয়েছিলাম এবং পুলিশের কাছে এসে স্যারেন্ডার করেছিলাম। এই সব কিছু বলার পর স্টিফেন কৃতিকার জন্য কান্না করতে থাকে। স্টিফেনের এই সকল ঘটনা শুনে সীমা ও মাইকেল বুঝতে পারছে না তারা তার উপর দয়া দেখাবে নাকি তারা তার উপরে রেগে যাবে। মাইকেল কৃতিকার সম্পর্কে ঘাটাঘাটি করলে জানতে পারে কৃতিকার বাবা মা অনেক ছোটবেলায় মারা যাবার পর থেকে কৃতিকা তার দাদির কাছে থেকে বড় হয়েছে। তো স্টিফেনকে আবার কোর্টে পেশ করা হয়। সীমা জর্জকে জানায় সে সকল টেস্ট করে যেটা বুঝতে পেরেছে সেটা হলো স্টিফেন মনের দিক থেকে তো স্থির, বাট খুন করার সময় তার ব্রেন আর স্থিরভাবে কাজ করে না। ওকে ঠিক করতে হলে প্রতিনিয়ত কাউন্সিলিং এর প্রয়োজন। জর্জ শেষমেশ সকলকে জানায় স্টিফেনের যেহেতু মানসিক রোগ আছে সেহেতু সে খুন করার সময় মনকে কন্ট্রোল করতে পারে না, তাই ওকে ফাঁসি না দিয়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। কিন্তু স্টিফেনের যাবজ্জীবনের শাস্তিটা পাবলিক মেনে নিতে পারে না, কারণ স্টিফেন একের পর এক নির্দোষকে খুন করে চলেছিল। তাই স্টিফেনকে কোর্ট থেকে বের করার সাথে সাথে জনতা তার উপর পাথর মারা শুরু করে। কিন্তু মাইকেল কোনো রকমে পুলিশ জিপে তুলে স্টিফেনকে এখান থেকে নিয়ে যাওয়ার আদেশ দেয় এবং জনতাকে তার মতো তখনকার মতো সামলে নেয়।
এবার এই সিনেমায় যে রহস্য বের হবে সেটা আপনার রাতের ঘুম হারাম করে দেবে। সে গাড়ির ভেতরে হ্যালোসিনেট করতে থাকে, তার বাবা ও কৃতিকা তার সামনে বসে আছে। এই জায়গাটাতে সে হ্যালোসিনেট করলেও এখানে তার নিজের সত্যটা প্রকাশ করবে। স্টিফেনের মা বলে, তোর বাবা না, তুই ছোটবেলায় ওই কুকুরটাকে মেরেছিলি, তাই না? তখন আমাদের দেখানো হয় স্টিফেনের কুকুরটাকে স্টিফেনের হত্যা করতে মন চাওয়ায় সে নিজেই কুকুরটাকে হত্যা করেছিল। এবার তার বাবা বলে, জীবনে আমি দুটো ভুল করেছি, এক বড় খিলাড়ি হতে না পেরে মদ খাওয়া শুরু করেছি, আর দুই নিজের থেকেও তোকে বেশি ভালোবেসেছিলাম। তখন আমাদের দেখানো হয় স্টিফেনের বাবা স্টিফেনের উপর অত্যাচার করা তো দূরের কথা, সে ছোটবেলা থেকেই অনেক ভালোবাসতো তাকে। তার মা বলে, মেয়েদের ড্রেসিং রুমে গিয়ে তুই সেদিন ক্যামেরা রেখেছিলি। তখন আমাদের দেখানো হয় এসআই এর মেয়ের শরীরের নগ্ন ভিডিও তার বাবা নয়, সেদিন আসলে স্টিফেনই করেছিল এবং তার বাবা তার ছেলেকে বাঁচানোর জন্য নিজের ঘাড়ে নিয়েছিল সেই দোষটা। তার বাবা বলে, যখন তোর কুকুর বিড়াল মেরে মন ভরল না, তখন তুই মানুষ হত্যা করা শুরু করলি। তখন দেখানো হয় তার মা এসব কাজের জন্য স্টিফেনকে বকাবকি করার কারণে স্টিফেন তখন তার মাকে হত্যা করেছিল। এরপর সে নিজেই তার বাবাকে ধামকি দিয়ে পুলিশকে ফোন করিয়েছিল যে তার মায়ের খুনটা তার বাবা করেছিল এবং লাস্টে তার বাবাকে হত্যা করেছিল এবং সে বাকি 9 জন মেয়েকেও নিজে হাতে হত্যা করেছিল, সেটাও খুন করে যে স্যাটিসফ্যাকশন পায় সেটার জন্য। এবার তার মৃত মা বলে, কেউ না কেউ তোর আসল চেহারা অবশ্যই একদিন জেনে যাবে, তখন তুই কি করবি? স্টিফেন বলে, কি মা, আমি একদম পারফেক্ট প্ল্যান করে পুলিশের কাছে স্যারেন্ডার করেছি। যদি সেদিন ম্যারিকেও মারতাম তাহলে মাইকেল আমাকে সোজাসুজি এনকাউন্টার করতো, তাই আমি স্যারেন্ডার করার পরও প্ল্যান বানিয়ে ম্যারিকে সেদিন ছেড়ে দিয়েছিলাম। এবার বুঝতে পেরেছো আমি কোন লেভেলের প্ল্যান করে বেঁচে গিয়েছি। তোমাদের আমার থেকে শেখা উচিত যে দুনিয়াতে কিভাবে বাঁচতে হয়। তোমাদের মতো নাকি যে আমার মতো এত বড় শয়তানের কাছে খুব সহজেই মৃত্যুবরণ করে নিবে তোমরা। স্টিফেনের বাবা বলে, জেলের জীবনও এতটা সহজ না, সারা জীবন তোকে পচে মরতে হবে। স্টিফেন বলে, তোমরা দেখতে থাকো, এর থেকেও বড় লেভেলের প্ল্যান করে 10 বছরের মধ্যেই জেল থেকে বাইরে বের হব। কৃতিকা বলে, কিন্তু এরকম জীবনের মানে কি তোর কাছে? স্টিফেন বলে, বেশি বকর বকর না করে আমার মাথা খাস না। এবার তো তোমরা বুঝতে পেরেছো স্টিফেন শয়তানেরও বড় বাপ। সে নিজের স্যাটিসফ্যাকশনের জন্য তার কাছের মানুষকে নির্মমভাবে হত্যা করেছিল। কি ভেবেছেন ডিরেক্টর সাহেব এখানেই মুভি শেষ করেছে? না ভাই, কারণ মুভি শেষ হওয়ার আগে আমরা দেখতে পাই স্টিফেন যে পুলিশকে বলেছিল সেই 9 জন মেয়ের লাশ সে জঙ্গলে ফেলে এসেছিল, কিন্তু মাইকেল আরও তদন্ত করে জানতে পারে সেই জঙ্গলে তেমন কোনো জঙ্গলি জানোয়ারই নেই যে লাশগুলো ওখান থেকে সরিয়ে নিয়ে যাবে। তাই মাইকেলেরও এবার সন্দেহ হতে থাকে যে গল্পগুলো স্টিফেন শুনিয়েছে সেটা আবার মিথ্যা না তো। এরপর আমরা দেখতে পাই সেই মেয়েগুলোর লাশ এই লোকটার কাছে, কিন্তু এই লোকটার চেহারা আমাদের ভালোভাবে দেখানো হয় না, কারণ এই মুভির দ্বিতীয় পার্ট আসতে চলেছে এবং প্রথম পার্টে যে কাহিনীগুলো দেখানো হলো তার পেছনে আরো অনেক বড় রহস্য আছে।
তো মুভির লাস্টে আমি ভাষা হারিয়ে ফেলেছি, তাই আমি বুঝতে পারছি না যে ডিরেক্টর পরবর্তীবার কি করতে চলেছে। আর এই ডিরেক্টর যে লেভেলের মাল, সে এই কাহিনী অন্য লেভেলেও ঘুরিয়ে দিতে পারে। তাই দ্বিতীয় পার্ট আসার সাথে সাথে আমি এক্সপ্লেইন করার চেষ্টা করবো। আর দ্বিতীয় পার্ট তোমরা দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমাকে দ্বিতীয় পার্ট আসা পর্যন্ত মোটিভেট করে রাখার জন্য একটা লাইক করো।